একটি মনোরম পরিবেশে আমরা অবস্থান করছি নরসিংদীর চরসিন্দুর ব্রিজে। এই ব্রিজটি মনোরম পরিবেশে অবস্থিত এবং একটি নদীর উপর অবস্থিত, মাঝারি সাইজের একটি নদীর উপর অবস্থিত। এখানে বহু লোকের সমাগম হয়ে থাকে এবং এখানে আসলে দেখতে দৃশ্যগুলি খুব সুন্দর, এই জন্য অনেক লোকেরা এসে থাকে। তবে এখানে যখন ট্রাক পাসিং হয় তখন ব্রিজটি কেঁপে ওঠে। জানি না নদীতে পড়ে যায় কিনা। আমরা এই যে একটি কম্পন হলো, এটি হলো ব্রিজের উপর দিয়ে ট্রাক চলে যাওয়াতে কম্পনটি। এই দেখুন এই ক্ষেতগুলি কত সুন্দর। নদীতে ছোট ছোট ডিঙি নৌকা, যেগুলি মাছ ধরার জন্য বের হয়েছে অনেকেই, আবার কেউ সামান্য বিনোদনের জন্য, ভ্রমণের জন্য বের হয়েছে। আবার কিছু কিছু ট্রলার চলে যাচ্ছে, যেগুলি যাত্রী বোঝাই করে এক পার থেকে দূরে গিয়ে অন্য পারে নামিয়ে দিচ্ছে। এটি হলো ব্রিজের পূর্ব প্রান্ত, যেটি নরসিংদী অভিমুখে চলে গেছে, এবং এটি হলো ব্রিজের পশ্চিম প্রান্ত, যেটি গাজীপুর অভিমুখে চলে গেছে। আমরা এতক্ষণ ব্রিজের দক্ষিণ প্রান্তে অবস্থান করছিলাম, এখন আমরা ব্রিজের উত্তর প্রান্তে যাচ্ছি। অনেকে স্পিডবোটে আনন্দ করছে।
এখানে কিছু কিছু লাইটার জাহাজ নোঙ্গর করে আছে। সম্ভবত এটি ডকইয়ার্ড, এখানে মেরামত করা হচ্ছে তাই মনে হচ্ছে, কারণ সামনে একটি জাহাজ ঠিক করা হচ্ছে বোঝা যাচ্ছে। ওই যে কালচে জাহাজটি মেরামত শেষে নদীতে ভাসানো হবে, যেহেতু এখন জোয়ার আসতেছে এবং নদীটি আরও ভরপুর হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে অনায়াসেই এই ব্রিজটি পরিদর্শনের উদ্দেশ্যে কিংবা এই এলাকায় ভ্রমণের উদ্দেশ্যে আসতে পারেন। এটি গাজীপুর এবং নরসিংদী জেলার ঠিক মাঝামাঝি অবস্থায়। এটি নরসিংদী জেলার পশ্চিম প্রান্ত আর গাজীপুর জেলার ঠিক পূর্ব প্রান্তে অবস্থিত। আপনারা এই ব্রিজে ভ্রমণ করতে আসবেন এবং এই ব্রিজের আশেপাশে যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আসবেন, এই প্রত্যাশা করছি। আমার গাজীপুর জেলার পার্শ্ববর্তী একটি জেলা নরসিংদী, এখানে ভ্রমণের জন্য আসবেন এই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।